শেখ হাসিনা পলায়ন পরবর্তী সময়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ক্রমশই খারাপ থেকে আরও খারাপ হচ্ছে। প্রতিদিন ভারতীয় সরকার সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করছে। শোনা যাচ্ছে ভারী অস্ত্রের ঝনঝনানি। বাংলাদেশও পাল্টা তুর্কি ড্রোন মোতায়েন করছে। দুই দেশের এই যুদ্ধংদেহী মনোভাবের কারণে টেকনাফ থেকে তেঁতুলিয়া সবখানেই আজ উত্তেজনা। হঠাৎ করেই প্রশ্ন আসছে, বাংলাদেশ কি বুঝতে পারছে ভারত কি চায়? বিশ্লেষকরা বলছেন, ভারতের উদ্দেশ্য কখনোই ছিল না বাংলাদেশকে সত্যিকারের স্বাধীনতা দেয়া। 1971 সালে ভারত বাংলাদেশের স্বাধীনতার সমর্থন করেছিল, কিন্তু স্বাধীন দেশ হিসেবে নয়, বরং নিজেদের করদ রাজ্য হিসেবে গড়ে তুলতে চেয়েছিল। বিষয়টি এখন বাংলাদেশ বুঝতে পেরেছে বলেই বারবার যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে দুই দেশের মাঝে। প্রশ্ন হচ্ছে, ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে তাহলে ইউনূস সরকার কি করবে? ভারতের আক্রমণ প্রতিহত করতে কেমন কৌশল হওয়া উচিত বাংলাদেশের? চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। 1971 সালে স্বাধীনতার সময় ভারতের মূল লক্ষ্য ছিল নিজেদের উত্তর পূর্বের রাজ্যগুলোতে নিয়ন্ত্রণ রাখা, যেখানে বিচ্ছিন্নতাবাদীদের প্রভাব রয়েছে। বাংলাদেশ এই করিডোর মাত্র, যার উপর দিয়ে ভারত তাদের 7টি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, আসাম, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশকে সংযুক্ত রাখতে চায়। ভারত কখনোই চায়নি বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হোক। জিয়াউর রহমান পাকিস্তানি সরকারের সঙ্গে অস্ত্র চুক্তি করেছিল। জিয়াউর রহমান চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে। জিয়াউর রহমানের ক্যারিশমাটিক নেতৃত্বে বাংলাদেশ ভালো এগিয়ে যাচ্ছিল। তার আমলে এই অগ্রগতি পার্শ্ববর্তী ভারতে সহ্য হচ্ছিল না। জিয়াউর রহমান জগৎবিখ্যাত পাকিস্তানি পারমাণবিক পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। বলুন তো কেন? চিন্তা করুন, শহীদ জিয়ার চিন্তাভাবনা কত সুদূর প্রসারী ছিল। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে পারমাণবিক শক্তি সমৃদ্ধ দেশ করতে। এখন বলতে পারেন পাকিস্তানের সহায়তা কেন? উত্তর হচ্ছে, ভারত আমাদের পারমাণবিক প্রোগ্রামে সাহায্য করবে? মোটেই না। জিয়াউর রহমান ছিলেন একজন সৎ প্রেসিডেন্ট। তিনি আর 10-15 বছর থাকলে বাংলাদেশ তখনই মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব দেশকে ছাড়িয়ে যেত, আর এতদিনে একটি উন্নত রাষ্ট্র হয়ে যেত গ্রেট ব্রিটেনের মতো। ভারত কি উন্নত? বলুন তো, কেন কোনো একটি বড় দেশ চাবে তার পাশের ছোট একটি দেশ তার চেয়ে উন্নত হয়ে যাক? আমাদের বাংলাদেশটা খুব ছোট, আমাদের জনগোষ্ঠী এক, চিন্তাভাবনা এক, ধর্ম এক, কিন্তু আমরা পারিনি। জিয়াউর রহমান বেঁচে থাকলে তিনি অবশ্যই পারতেন। এই জন্যই ঈর্ষান্বিত হয়ে ভারতীয় সরকার মোতায়েন করে জিয়াকে শেষ করে দেয়। ভারত চায় বাংলাদেশ যেন তাদের উপর নির্ভরশীল থাকে, যেন কখনোই ভারত বিরোধী কোনো শক্তি মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু সময় বদলাচ্ছে, বাংলাদেশ বুঝতে শিখছে স্বাধীনতার আসল অর্থ কী। এদিকে প্রশ্ন উঠছে, ভারত যদি কখনো বাংলাদেশ দখলের চেষ্টা করে তাহলে কি করবে বাংলাদেশ?
বলে রাখা ভালো, বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত রয়েছে। বলা যায় বাংলাদেশ অনেকটাই ভারতের পেটের মাঝে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা মাত্র 1,60,000। অন্যদিকে ভারতের সেনা সংখ্যা প্রায় 15 লক্ষ। বিশাল সংখ্যক ফোর্সের বাইরে আধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক এবং মিসাইল সিস্টেমের কাছে বাংলাদেশকে আদৌ টিকতে পারবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশ যদি সরাসরি ভারতের প্রতিদ্বন্দ্বী হওয়ার চেষ্টা করে তাহলে অর্থনৈতিক চাপ সৃষ্টি হবে। ভারতে যদি 500 যুদ্ধবিমান থাকে তাহলে বাংলাদেশ কি 550টি ফাইটার জেট কিনবে? সেটা কি সম্ভব? না, সেটার প্রয়োজন নেই। বরং বাংলাদেশের দরকার শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। যুদ্ধ কেবল আক্রমণের উপর নির্ভর করে না, প্রতিরক্ষাও সমান গুরুত্বপূর্ণ। ইতিহাস বিখ্যাত সমরবিদ সাংজু বলেছিলেন, যদি কোনো দেশের প্রতিরক্ষা ভালো হয় তাহলে সেখানে আক্রমণ করো না। প্রাচীনকালে প্রতিরক্ষার জন্য রাজ্যগুলোর চারপাশে বিশাল প্রাচীর তৈরি করত। চীনের মহাপ্রাচীর তার অন্যতম উদাহরণ। আর আজকের আধুনিক যুদ্ধবিমানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সেই প্রাচীরেরই কাজ করে। যদি বাংলাদেশ শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তুলতে পারে তাহলে ভারত সহজে আধিপত্য বিস্তার করতে পারবে না। ইসরায়েলের দিকেই দেখুন, ফিলিস্তিন, লেবানন, ইরানের মতো শত্রু চারিদিক থাকার পরেও কেউ তাদের কোনো ক্ষতি করতে পারছে না। ভারত ইতিমধ্যেই সামরিক দিক থেকে অনেক শক্তিশালী হয়ে উঠেছে। তাদের কাছে আধুনিক যুদ্ধবিমান আছে, মিসাইল সিস্টেম আছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি একই পথে হাঁটবে? উত্তর হচ্ছে না, কারণ বাংলাদেশ কখনোই ভারত আক্রমণ করতে যাবে না, বরং বাংলাদেশ নিজেকে রক্ষা করবে। তাই বাংলাদেশকে 500টি যুদ্ধবিমান কেনার বদলে রাশিয়ার S-400, ইসরায়েলের আয়রন ডোমের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে হবে। S-400 হল বিশ্বের সবচেয়ে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর একটি, যা শত্রুর যুদ্ধবিমান এবং মিসাইলগুলোকে আকাশে ধ্বংস করে দেয়। ইসরায়েলের iron dome missile, artillery cell এবং ড্রোন প্রতিরোধে অসাধারণ দক্ষ। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, স্থল এবং জলসীমায় শক্তিশালী প্রতিরক্ষা দরকার বাংলাদেশের। ভারতে রয়েছে প্রচুর ট্যাঙ্ক, কিন্তু বাংলাদেশকে ভারী ট্যাঙ্কে বিনিয়োগ করতে হবে না। তার বদলে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং ড্রোন ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশকে তৈরি করতে হবে। ভারতের কাছে বিশাল নৌবাহিনী থাকলেও বাংলাদেশের দরকার অ্যান্টি মেরিটাইম ডিফেন্স সিস্টেম। উপকূলীয় অঞ্চলে আধুনিক নৌ মিসাইল সিস্টেম বসানো গেলে ভারতীয় নৌবাহিনী সহজেই বাংলাদেশের নৌসীমা লঙ্ঘন করতে পারবে না। বাংলাদেশ যদি সামরিকভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে ভারতের একক আধিপত্য আর থাকবে না। এই জন্য ভারত চায় বাংলাদেশ যেন কখনোই সামরিক শক্তি অর্জন করতে না পারে, কারণ ভারত জানে বাংলাদেশ যদি সামরিক দিক দিয়ে শক্তিশালী হয়ে যায় তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের মোড়লগিরি আর টিকবে না।
বাংলাদেশে ভারতের প্রভাব বিভিন্ন ক্ষেত্রে ঢুকে গেছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশকে ইনোভেশন থেকে দূরে রাখতে ইচ্ছাকৃতভাবে শিক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেওয়া হয়েছে। আর এই কাজটি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ হাতে। বাংলাদেশিদের চিন্তাশক্তি কমিয়ে দিতে চাকরির জন্য ভারতীয় কোম্পানিগুলোর উপর নির্ভরশীল করার পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়ন করেছে। বাংলাদেশে হাজার হাজার ভারতীয় কাজ করছে, অথচ এদেশে লাখ লাখ শিক্ষিত বেকার চাকরি না পেয়ে তারা আত্মহত্যা করেছে। তাছাড়া বাংলাদেশে মেড ইন ইন্ডিয়া পণ্যের আধিপত্য রয়েছে। সামরিক খাতে নিজেদের প্রযুক্তির উন্নয়ন না করলে ভবিষ্যতে আরও বিপদ বাড়বে। বলা হয়, চীন এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি F-17 যুদ্ধবিমান ভারতীয় তেজাসের চেয়েও উন্নত। বাংলাদেশ তাহলে কি F-17 যুদ্ধবিমান কিনবে? মোটেই না। যুদ্ধ মানে শুধু গোলাগুলিই নয়, যুদ্ধ মানে প্রতিরোধ। ভারতের আগ্রাসন ঠেকাতে বাংলাদেশকে প্রতিরক্ষায় বিনিয়োগ করতে হবে। রেডিমেড অস্ত্র কেনার বদলে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে হবে। সারা বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা একমত যে বাংলাদেশ যদি নিজের প্রয়োজন বুঝে কাস্টমাইজ ডিফেন্স সিস্টেম গড়ে তোলে, তাহলে ভারত বা অন্য কোনো প্রতিপক্ষ সহজে হুমকি হয়ে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের সামনে এখন দুটি পথ। এক, ভারতের ছায়া থেকে দুর্বল রাষ্ট্র হিসেবে থাকা। দুই, নিজস্ব সামরিক প্রযুক্তি গড়ে তোলা। একটা ভালো সিদ্ধান্ত অবশ্যই বাংলাদেশকে নিতে হবে। হয় ইতিহাসের পাতায় পরাধীনতার গল্প লিখতে হবে, না হলে প্রতিরক্ষা শক্তিশালী করে রক্ষা করতে হবে স্বাধীনতা। নতুন বাংলাদেশ কি পারবে এই স্বাধীনতা রক্ষা করতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন এই ব্যাপারে আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।